আমার জানার বিষয় হলো, দোয়া কবুল না হওয়ার কারণে আল্লাহকে গালি দেওয়ার দ্বারা ঈমানের কোনো ক্ষতি হবে কি না? জি ভাই, আল্লাহ তাআলাকে গালি দেওয়ার দ্বারা ঈমান নষ্ট হয়ে যায়। আর আপনি যে দোয়া করেছেন, দোয়া কবুল হয়নি কে বলেছে? বান্দা যখনই কোনো দোয়া করে সেই দোয়া অবশ্যই কবুল হয়, সেটা কয়েকটা মাধ্যমে। হয়তো আপনার দোয়া সাথে সাথে কবুল হয়ে যেতে পারে, অথবা কোনো কারণে আল্লাহ তাআলা দেরিতে কবুল করতে পারেন, কিংবা আপনি যেই জিনিসটা চেয়েছেন তার চেয়ে উত্তম বদলা আল্লাহ তাআলা দিয়ে দিয়ে দিতে পারেন, অথবা আপনি যা চেয়েছেন দুনিয়াতে, এটা দুনিয়াতে না দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিবসের জন্য রেখে দিতে পারেন। কিয়ামতের দিন যখন বান্দা দেখবে আমার অমুক অমুক আমল, এই আমল তো আমি করিনি, এত নেকি আমি কোত্থেকে পেলাম, তখন বান্দাকে বলা হবে, তুমি যে দুনিয়াতে দোয়াগুলো করেছো, অমুক অমুক দোয়া তোমার দুনিয়াতে কবুল হয়নি, তোমার জন্য কিয়ামতের এই সময়ের জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছিলেন। তখন বান্দা এত খুশি হবেন আর বলবেন যে আল্লাহ, দুনিয়াতে যদি আমার কোনো দোয়াই কবুল না হতো তাহলে কিয়ামতে আমি আরও বেশি লাভবান হতাম। সুতরাং দোয়া করলেই আমরা কেউ তাড়াহুড়া করব না।